হাবির দল মেলাদুন নবী সাল্লাল্লাহু তাআলাইহি ওয়াসাল্লামের দলিল তোমরা খুঁজে পাও না কিন্তু কিতাবুল ঈমানের মধ্যে কিতাবুল লিবাসের মধ্যে সুনানু তিরমিজি বুখারী শরীফের মধ্যে আল্লাহর হাবিব বলে আমি যখন দুনিয়ার জমিনের মধ্যে আগমন করেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতি লাগাইয়া জান্নাতি সুরমা আমার চক্ষু মো মধ্যে লাগাইয়া আমি কে দুনিয়ার জমিনের শুভ আগমন করিয়াছি এই জন্যই তো বলা হয় ওরে আসলেন নবী পোশাক পরা সুরমা লাগা দনয়ন আসলেন নবী পোশাক বরা সুরমা লাগা দনয়ন উল্লাসে মা তিয়াহাই উঠে পেয়ে নবীর দো চরণ উল্লাসে মা তিয়াহাই উঠে পেয়ে নবীর চরণ খাজা আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে দেশে উম্মে তুমি আমার মা আমিনার ঘরের মধ্যে যাবা আমাকে খবর দিয়াও যাবা তুমি বাহিরও থাকবা ভিতরে যাইবা তুমি রেগুলার ঘরের মধ্যে থাকবা আমার মা আমিনার খোঁজ খবর নিবা তুমি বাহিরে আসবে না ঘরের মধ্যেই থাকবা দাসুমে আয়মান বলে আমি ঘরের মধ্যে থাকি আমার খাজা আব্দুল মুতালিফের কাছে আসি এমন সময় দেখি রে খাজা আব্দুল ঘরের দরজার সামনে যাই আমাকে ডাকা ডাকি শুরু করলো উম্মান রে কই রে দাশি উম্মেমান কই আসো দাশি উম্মে যখন খাজা আব্দুল মুত্তালিবের সামনে দাঁড়ায় বললো রে খাজা আব্দুল মুতালিফ কি হয়েছে আপনি এরকমের ভাবে পাগলের মতো কেন করতেছেন খাজা আব্দুল মুত্তালিব বলে আমি ডানে তাকাই বামে তাকাই সামনে তাকাই পেছনে তাকাই উপরে তাকাই রে নিচে তাকাই যেদিকে তাকাই সেদিকেই শুনি কুলবি বাদুলিল লাগিও বিরহ ذلك فليفور আমি ডানে তাকাই বামে তাকাই সামনে তাকাই পেছনে তাকাই যেই দিকে তাকাই রে ও দাসি উম্মে ওই দিক থেকেই শুধু শুনতে পাচ্ছি সালামের আওয়াজ আসসালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না চলে আসলাম আমিনার দরজার সামনে দেহরে আমার মোহাম্মদ আমিন দুনিয়ার জমিনে কি এসেছে দাসম্য আয়মান বলে খাজা আব্দুল মুতালিব পাগলামি করিয়েন না এখনো আমিনার ব্যথা কি যিনি সন্তান হওয়ার এই ব্যথা পর্যন্ত এখনো ওঠে নাই কিভাবে মোহাম্মদ আমিনকে আপনার কোলে দেব দেখুন বন্ধু এ আমার এলাকার বন্ধুরি ও যুব রে আল্লাহ সুবহান ও তালা এমন সময় একটা প্রেমের খেলা খেলায়া দিল আমার আল্লাহ সুবহান ও চালা বলে দুনিয়ার মানুষরে ও জগৎবাসীরা যখন সুবে সাদেক আর সুবে কাজেম দুইটা টাইম হয়ে গেল দুনিয়ার সুবে কাজেম এবং সুবে সাদেক সুবে সাদিক বলে আল্লাহ তোমার বন্ধুকে আমাদের মধ্যে দাও আর সুবে কাজেম বলে না না আল্লাহ তোমার বন্ধুকে সম্পূর্ণটা শুভ আগমন আমাদের মধ্যে দাও আমার আল্লাহ সুবহান ওয়া তাআলা একটা মায়ার খেলা খেলা কয় না রে না আমার বন্ধুকে এমন একটা টাইমে তোদের মধ্যে দিব রাত্র খুশি হইব দিনও খুশি হইব এ বন্ধুরে মহান তেলা এমন একটা টাইমের মধ্যে নবীকে দুনিয়ার জমিনের মধ্যে আগমন করাইল যেই টাইমটা ছিল দিন রয় রাত্র নয় শুভে সাদে নয় শুভে কাজে মনয় ও আব্বারে দিনের মিটি মিটি আলো রাত্রের মিটি মিটি অন্ধকার এই দুইটা টাইমকে একত্র করায়া আমার আল্লাহ মায়ের নবীকে এই দুনিয়ার মধ্যে শুভ আগমন করাইল রাত্র বলে আমিও পরিপূর্ণ আমিও রহমত পেয়েছি দিন বলে আমিও পরিপূর্ণ রহমত পেয়েছি তার কারণ হল দয়াল নবী মায়ের নবী রহমতের নবী যেই সময় আগমন করেছি এই সময়টা দুইটা গ্রুপের মধ্যে ভাগ হয়ে গেছে যার কারণে দিন এবং রাত উভয়টার মধ্যে আল্লাহ তালা পূর্ণতানে দান করেছি শুধু কি তাই দাসী উম্মে আয়মান বলে হ্যাঁ পৃথিবীর মানুষ আমি যখন আবিনার ঘরের সামনে দাঁড়িয়ে খাজা আব্দুল মুতালিবের সাথে আলোচনা করতেছি আরে এমন সময় দেখি আমেনা তার জবান থেকে বলতেছে দাসুমে আয়মান রে উদশুম মে আমান আসমানের দিকে তাকায়া দেখো আসমানের একটা নুরানি আলোক জসসা আমি আমিনার ঘরের দিকে আসতেছি আমি দশুম আয়মান। আদেরি করার আমরা সঙ্গে সঙ্গে আমার গালটা ঘুরিয়ে যখন আসমানের দিকে আমি তাকাইলাম আমার বন্ধুরা দাসু মেয়ায়মান তার নিজ জবান মোবারকে বলল এবং দাসী সোঁয়ায় বা তিনিও বললেন যিনি ছিল ওই দাসী সোঁয়ায় বা হজরতে খাজ আবদুল মোত্তালিবের সন্তান আব্দুল ওহাবের দাসী তিনি বলেন যখন আমি ঘাড় ঘুরি আসমানীর দিকে তাকাইলাম তাকাই দেখি আসমান থেকে নুরানি সুসজ্জারা এত সুন্দর এত চমৎকার এত আলো নিয়ে তার আমিনার ঘরের দিকে আসতেছে আমরা তাকিয়ে রইলাম আসতে আসতে দেখি গো এই চারজন মহিলা যাদের পরনের মধ্যে জান্নাতি পোশাক এবং চারজন মহিলা জান্নাতি মহিলা এই জান্নাতি চারজন মহিলা এসে আল্লাহর নবী আল্লাহর নবী রহমতাল আলমিন নবীজির মাকে হজরতে আমিনা রদি আল্লাহ সালাম দিচ্ছে আসসালাদু আসসালাম আলাইকায়া রসোল্লাহ আসসালাদু আসসালাম আলাইকায়া হাবিব আল্লাহ আমি ছাত্র হয়ে গেলাম এই মুহূর্তে রে ঘরে আপনাদের পরিচয় কি কোন জায়গা থেকে আপনারা এসেছেন এবার প্রথমেই হজরতেব হাওয়া আলাই যিনি আমাদের হজরতে আদম নাম হলো হাওয়া আমাদের আদি মাতা বলে ও হ্যাঁ আমি না গো আমি হইলাম হাওয়া আমার স্বামীর নাম হলো হজরতে আদম বলে আপনি কেন গো এই সময় ঘরের মধ্যে আপনি কেন এসেছেন বলে আল্লাহ সমহান ও তালা আমাকে অর্ডার করলো ও বিবি হাওয়া এদিকে আমি কি আল্লাহ বলে আল্লাহর দরবারে আমি দাঁড়িয়ে গেলাম এরপরে আমার আল্লাহ ডাক দিল ও এই সাহেবনে মারিয়াম আসো আমার কাছে আসো এই সাহেবনে মারিয়াম হাজির হলো এরপরে হজরত দেব হাজরা আনহাকে ডাক দিল ও ইব্রাহিম খলি ইর বিবি হজরতে হাজেরা তুমি আস। লাভবাই কাল্লা আমি হাজির এরপরে ডাক দিল ফেরাউনের বিবি আসিয়াকে আসিয়াও হাজির হল এক দুই তিন চার হজরুতে হাওয়া হজরুতে হাসিয়া বিবি এই সাহেব নে মারে আম আর একজনার নাম হলো হজরুতে হাজেরা এই চারজন জান্নাতি মহিলারা বলতেছে আমি না গো আমরা জান্নাতের মধ্যে ছিলাম আল্লাহ সোবাহানুয়াতা আলা আমাদেরকে ডাক দিয়ে বলে তোমরা চারজন মহিলা জান্নাতে থাকো আজকে জান্নাতে থাকার সুযোগ নাই যাও রে যাও আমার বন্ধুর ঘরের মধ্যে যাও আমার বন্ধু আজকে আমিনার মাঝ থেকে দুনিয়ার মধ্যে আগমন করবে আমিনার ঘরের মধ্যে যাও কিন্তু খবরদার খবরদার যেই পোশাক তোমাদের শরীরের মধ্যে লাগানো আছে গো এই পোশাক লইয়া তোমরা যাইবে না বলে আল্লাহ তাহলে কোন পোশাক লইয়া যাইব বলে হাওয়া বিবি বিবি হাজেরা ওরে জান্নাতের মধ্যে যাও ওই জান্নাতের মধ্যে যাইয়া নতুন জান্নাতি পোশাক লইয়া গু আজকে আমার নবীর আমি না ঘরের মধ্যে যাই পোশাক লইয়া যাইবা অন্য কোন পোশাক নিবা না আজকে আমরা সেই জান্নাতি পোশাক লইয়া জান্নাতি সাজে সুসজ্জিত হয়ে আজকে আমি না তোমার ঘরের মধ্যে এসেছি ওরে রহমত আল্লিল আলামিন নবী আরে কত সুন্দর কথা মা হাওয়া কয় শুধু রহমতাল্লিল আলামিন নবী নয় কেমন নবী দুনিয়ায় আসতেছে আমার বন্ধুরা আমার যুবক ভাইরা আমার মুরব্বী বাবারা ওরে মুরব্বীদের নবী তাই নয় ও যুবকদের নবী তাই নয় শুধু মহিলাদের নবী তাই নয় পুরুষদের নবী তাই নয় আঠারো হাজার মাক নবী তাই নয় আমার রহমত আলামিন নবী বলে আলহামদুলিল্লাহ আলামিন আল্লাহ সুবাহ রুবু বিয়াতের ক্ষমতা রুবু বিয়াতের শক্তি রুবু বিয়াতের ইজ্জত রুবু বিয়াতের পাওয়ার যত জায়গায় রয়েছে তত জায়গার মধ্যে আমি রহমতের নবীর রহমাত আল্লাহ রেখেছি শুধু কি তাই কত সুন্দর কথা কত মজার ব্যাপার এবার আমি না কয় আরে আপনারা জান্নাত থেকে এসে এই সুন্দর কথা আমাকে শোনাইলেন তাহলে আমি একটু বলি আপনারা শুনে নেন বলে কি বলে মোহাম্মদ আমিনকে আমি পেটের মধ্যে লই আরে আমিও তো কত দিনে এবং রাত্রে স্বপ্নে এবং বাস্তবে কত ঘটনা দেখেছি মা হাওয়া বলে আমাদেরকে একটু ঘটনা শোনান বলে তাহলে শোনেন আপনি এসেছেন আমার ঘরের মধ্যে আমার সাথে দেখা করার জন্য নূর নবীজির খেদমত মোবারক করার জন্য শুনিয়া রাখেন শুনিয়া রাখেন গভীর হাওয়া আপনার যে স্বামী হজরতে আদম আলাইহ সালাতু সালাম এই হজরতে আদম আলাইহ সালাতু সালাম গত দুই দিন আগে আমার সাথে দেখা করে গিয়েছি স্বপ্নের মাধ্যমে দেখা করে গিয়ে আমাকে বলছে রে আমিনা সাবধান থাইকো সাবধানে থেকেও গো আমি না তোমার পেট মোবারকের মধ্যে রহমত আলমিন নবী যে অবস্থান মোবারক করতেছে খবরদার আমি না খবরদার তুমি চলাফেরায় সাবধান অবলম্বন কর এরপরে এক থেকে দুই লক্ষ এক থেকে দুই লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই জন নবী আমাকে খবর দিত প্রতি চন্দ্র মাসে মাসে এক একজন পাওয়ারফুল নবী

বড় বড় পাওয়ারফুল নবী আল্লাহ বাসাই কইরা এক লক্ষ তেইশ হাজার নয় শত নিরানব্বই নবীর মধ্য থেকে এই বারো জন নবী বাসাই কইরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ঘরের মধ্যে স্বপ্নের মধ্যে পাঠাইয়া দিত আর তারা আইসা আমি মা আমেনাকে সালাম করে যাইত ও বন্ধু আরে শুধু কি তাই না না শুধু তাই নয় আমি যখন হাঁটার কারণে আরে রাস্তার সামনে যেই প্রাণীগুলো চলাফেরা করতো এই প্রাণীগুলা দুইটা পাশে চলে যাইতো আমি আমিনার রাস্তা ক্লিয়ার করে দিত পাখিরা আমাকে সালাম করে তারা আমার রাস্তা ছেড়ে দিত আমি নিচের দিকে তাকাইতাম একই অবস্থা আসমানের দিকে তাকাইতাম একই অবস্থা আল্লাহ আকবার শুধু তাই নয় আরে আমি যখন আমার ঘরের কাজের জন্য আমি বাহিরে নামতাম অথবা পানির প্রয়োজন হইতো আমার বন্ধু কোন নবীর উম্মত হইয়া আজকে নবী শুনলা না আরে কোন নবীর উম্মত হইয়া আজকে মিলাদুন নবী তুমি মানুনারে রে বাবা খবরদার খবরদার মুসলমান নবীর মিলাদুন নবী না মানলে যেমনি ভাবে বিনা দলিলে কাফের এবং নবীর সিরাত নাম না মানলে ঠিক তেমনি ভাবে তুমি মুনাফিক কাফের ইয়াউমা উলিতু ওয়া ইয়াউমা হাইয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছে আমার নবীর মিলাদের ঘোষণা আজি মুশা বিধান আমি তিরিশ বারা কালামের মধ্যে দিয়েছি বন্ধুরে বন্ধুরি বন্ধুরি আল্লাহ সুমাহান এবার বললেন আমি না খবরদার আমার বন্ধু কে লইয়া তুমি পানি আনার জন্য যাচ্ছ ভালো কথা কিন্তু তুমি নিচু হইবা না দেখেন আমি নাকি আমার আল্লাহ কত ভালোবাসেন আমি না বলে এইটা আমার কোনো ক্রেডিট নয় এই পাওয়ার আমার কোনো পাওয়ার নয় এই পাওয়ার হইল আমার মোহাম্মদ আমিনের পাওয়ার মোহাম্মদ আমিনের পাওয়ারে আমি আমি আমিনা পাওয়ারফুল হয়ে গেছি ও সুবহানাল্লাহ বলে আমিনারে পানি আনার জন্য যাও যাও তুমি পানি আনার জন্য আপত্তি নাই কিন্তু খবরদার আমিনা তুমি নিচু হইব না বলে তাহলে পানি আমি কিভাবে নিব আল্লাহ সুবহান ওয়া তাআলা হযরতি জিব্রাইলকে পাঠায় দিল যাও ও জিবরাইল চালু করে যাও আল্লাহ কোথায় যাইব দেখো আমার বন্ধুর মা না পানি নেওয়ার জন্য কূপের কিনারায় চলে আসছে আমার বন্ধুর মা নিচু হইতে পারবে না নিচু হইতে গেলে আমার বন্ধুর কষ্ট হইব আমি আর নিচু হওয়ার আগে আগে গো তুমি জিবরাইল ওই কূপের নিচের পানিগুলা একটা জাক মাইরা আমিনার কোন সে তুমি বুড়ায়া হাত ও ও নবীর প্রেমী বন্ধু রিসাঘর রে বন্ধু মোর না প্রেম তো মোরে নবীর আছে কেরা সারা রে বানমর বয় কৌরিনেম তো না প্রেম খরা সেন বনবি নী তারপরে মেরোহিমা বিবি গো এলাকাবাসীর বন্ধু আরে আল্লাহ সুবহান কেমন একটা প্রেমের খেলা খেলাইলো আল্লাহ সুবহান বলল জিবির জানে আমার বন্ধুর কাছে যা বন্ধুর কাছে যাইয়া পানি উঠাইয়া আমিনার কলস বইরা দে আমিনার কলস বইরা দিছে এবার আমিনা বলে আমি আসতে কই না লইয়া যখন ঘরের দিকে আসতেছি দুনিয়ার মানুষটি আরে আমি দেখতে পাই না আমার দুই পাশের সমস্ত গাছগুলা আমি আমিনার দিকে দাগায়া সালাম দিচ্ছি আর ডাক দিয়া বলতেছি আমি না গো ও

গাছে চিনিল লিনল চিনের হিনী ওরে মানুষই চিনল না গো দুঃখ রইল মনেতে তে মানুষ হইয়া চিনল না গো রইলো

সুবহান ওয়া তাআলা শুধু এখানেই শেষ করে নাই হাদিসে কুদসির মধ্যে বলেছে ও আমিনা তুলিয়া কুতুরু শামসি ইলাল মসজিদ ও আমিনা রে তোমার ঘর থেকে তোমার ঘর থেকে খানায় খাবার ডানে এবং যত রাস প্রাসাদ আছে গো ওরে সমস্ত প্রাসাদগুলো আমার বন্ধুরা গোবনে সূর্য যেমনি ভাবে আলো দেয় ঠিক তেমনি ভাবে নবীর আলোতে আলোকিত হয়ে গেছে আল্লাহ আকবর আল্লাহ কবুল করুক সকলে বলি আমিন